নওগাঁর পোরশায় দশ কিলোমিটার রাস্তায় নিরাপত্তা দিতে ব্যর্থ প্রশাসন। বিস্তারিত দেখুন মুমিন আলীর প্রতিবেদনে।
নওগাঁর পোরশা উপজেলার সারাইগাছি মোড় থেকে বন্ধুপালা মোড় পর্যন্ত প্রায় দশ কিলোমিটার আঞ্চলিক সড়ক সহ আশপাশের বিভিন্ন সড়কে নিরাপত্তাহীনতা চরম আকার ধারণ করেছে। কয়েক মাস ধরে এই সড়কের বিভিন্ন স্থানে সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত সংঘবদ্ধ ডাকাত দল গাছ ফেলে পথ রোধ করে ডাকাতি চালাচ্ছে বলে অভিযোগ উঠেছে। ডাকাতরা গাছ ফেলে সড়কে যানবাহনের চলাচল বন্ধ করে যাত্রীদের অস্ত্রের মুখে জিম্মি করে নগদ টাকা, মোবাইল ফোন, স্বর্ণালঙ্কার সহ মূল্যবান সামগ্রী ছিনিয়ে নিচ্ছে।
কাটে ফেলছে, কাটে ফেলছে। মাহফিলের জন্য তাড়াতাড়ি করছে এটা, না না আরো দেরিতে করছে।